Hello everyone, good evening, welcome back to my MK Bangla Vlog channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবার নতুন করে ভিডিও করা শুরু করলাম। আর এই ভিডিওটা তোমরা একটু দেরি করেই পাবে, কারণ সাথে সাথে আমি এটা এখন দিতে পারবো না। আগের যে ভিডিওগুলো আছে সেগুলোই আগে আমি পোস্ট করব। আজকে আমি, বরমশাই আর তোজো সোনা এসেছি একটা জায়গায় বেড়াতে। তো এটা আমার বাপের বাড়ির সামনাসামনি জায়গাটার নাম হচ্ছে Jogomaya sorobor. সেটাই তোমাদেরকে একটুখানি আমি দেখাবো। আর এই যে দেখো বরমশাই আর আমার তোজো সোনা রয়েছে পেছনে। এখন আমরা একটু ফটোশ্যুট করছিলাম, তো তোজো সোনা বিরক্ত হয়ে যাচ্ছে বলে একটু ওকে ঘোরাবো, তারপর আবার ফটোশ্যুট করব। তো চলো একটুখানি জায়গাটা দেখে নাও। তো এটা হচ্ছে Jogomaya sorobor, জায়গাটা হচ্ছে রঞ্জনডির ড্যাম। আর এই জায়গাটাকে দ্বিতীয় সুন্দরবনও বলা হয়। এটা একটা ড্যাম, আর পাশেই দেখো কত ঘন জঙ্গল রয়েছে। আর ওখানে দেখো বরমশাই আর তোজোসোনা চলে গেছে, ওখানে ফটোশ্যুট করব আমরা। তো চলো ফটোশ্যুটটা তাড়াতাড়ি করে নিই, তারপর আবার তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে জায়গাটাকে দেখাবো। এখানে দেখো এই দেওয়ালটার মধ্যে পেন্টিং করা রয়েছে, তো এখানে ফটোশ্যুট করলাম। আর দেখো তোজোসোনা এখন আমার কোলে চলে এসেছে, ওর কিন্তু খুব মজা লাগছে, খুব এনজয় করছে দেখো জায়গাটা এসে। আর এখানে বাচ্চাদের খেলার খুব একটা ভালো জায়গা করেছে, তো ওখানে নিয়ে যাব। আর আমিও তোজোর সাথে একটুখানি বাচ্চা হয়ে গিয়ে খেলবো ওর সাথে, ও তো একা একা এখন দাঁড়াতে পারে না। আর এই যে বরমশাই অনেক দিন পর এসেছে, তো আসা হয়ে গেল 3 দিন, আজকে নিয়ে 4 দিন। আজকের দিনটাই লাস্ট, আবার কালকে চলে যাবে, জানি না কখন আসবে, দেখা যাক। বাবু তো এই জায়গাটার মধ্যে বাচ্চাদের খেলার জন্য করেছে একটু ছোট মোটো পার্কের মতো, তাই ওখানে তোজোকে নিয়ে যাচ্ছি। বাবু উঠবে? উঠবে তুমি? হ্যাঁ তোজো
বাবা
আমাদের এখানে খেলা হয়ে গেল, আমি একটু দোলনায় উঠলাম আর সোনা বাবাকে একটু তুলছিলাম, তো উঠলো না। আর এখন আমরা যাব একটুখানি কাশীপুর, ওইটা হয়ে বেরিয়ে যাব, বাড়ি চলে যাব।
এই যে বরমশাই চলে এসেছে বাইক নিয়ে, আর আমাদের বাইকটা ওখানে পার্কিং ছিল। এখন আমরা কাশীপুরের উদ্দেশ্যে রওনা দেব। এইদিকে সন্ধে হয়ে আসছিল, তাই আমরা একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে চাইছিলাম, কারণ সন্ধে হলে শীতটাও বাড়বে আর এদিকে সাথে আমাদের তোজো রয়েছে, তাই আমরা বেশি লেট করিনি। যতটা পারলাম তোমাদেরকে জায়গাটা ঘুরিয়ে দেখালাম। পুরো জায়গাটা ঘুরে দেখানো সম্ভব হলো না, আবার কখনো এলে তোমাদেরকে ভালো করে জায়গাটা ঘুরে দেখাবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি এই জায়গাটা দেখালাম। ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। আজকের মতো এখানেই, টাটা।